الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. আলহামদুলিল্লাহ, আমাদের আজকের দারসুল কোরআন, আমাদের আজকের এই আলোচনায় আমরা ইনশাআল্লাহ সূরা বানি ইসরাইল এর তেইশ নম্বর ও চব্বিশ নম্বর আয়াত সম্পর্কে সংক্ষিপ্তভাবে জানবেন ইনশাআল্লাহ। সূরা বানি ইসরাইলের তেইশ ও চব্বিশ নম্বর আয়াত, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আচার আচরণ এটা কেমন করতে হবে সেটা উল্লেখ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেইশ নম্বর আয়াতের প্রথমে যেটা বলেছেন যে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ, আর আপনার রবের পক্ষ থেকে ফয়সালা হয়ে গেছে, রবের পক্ষ থেকে নির্দেশ জারি হয়ে গেছে, একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর এরপরেই বাবা মার সাথে সৎ ব্যবহার করা লাগবে। বাবা মার সাথে কি ব্যবহার করা লাগবে? সৎ ব্যবহার করতে হবে। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার সাথে সৎ আচরণ করতে হবে। আমরা সৎ আচরণ করি কাদের সাথে? হুজুরের সাথে, উস্তাদের সাথে, ইমাম সাহেবের সাথে, তারপরে কোনো মুরব্বীর সাথে, এদের সাথে সৎ ব্যবহার করি। আল্লাহ তাআলার নির্দেশ হচ্ছে যে আল্লাহর ইবাদতের পরে সবচেয়ে উত্তম ব্যবহার, সবচেয়ে ভালো ব্যবহার পাবে কারা? বাবা মা। বাবা মার প্রতি সৎ ব্যবহার করতেই হবে। বন্ধু বান্ধবের সাথে সৎ ব্যবহার করা, পাড়া প্রতিবেশীর সাথে সৎ ব্যবহার করা, তাদের সাথে তো সৎ ব্যবহার করা লাগবেই, কিন্তু সবচাইতে উত্তম ব্যবহার করা লাগবে হচ্ছে বাবা মার সাথে। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, কিভাবে ব্যবহার করতে হবে আল্লাহ তাআলা এত চমৎকার ভাবে তা উল্লেখ করেছেন যা কিনা অন্য কারো ক্ষেত্রে ব্যবহারের জন্য কোরআন আল্লাহ তাআলা উল্লেখ করেন নাই। বাবা মার সাথে কিভাবে ব্যবহার করতে হবে ধাপে ধাপে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াখফিদ লাহুমা, আল্লাহ তাআলা বলছেন এরপরে ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ, যদি তাদের কেউ, তাদের একজন অথবা উভয়েই যদি বার্ধক্যে পৌঁছে যায়, তার মানে বাবা মা যদি বুড়া হয়ে যায়, কি হয়ে যায়? বুড়া হয়ে যায়, তাহলে তোমরা তাদের সাথে উফ শব্দ ব্যবহার করো না। উফ শব্দ কিভাবে ব্যবহার হয়? যেরকম বাবা মা আমাদেরকে যদি একটা নির্দেশ দেয় কোনো কাজ করার, আমরা বিরক্ত যাতে না হই, এটাকেই কোরআনে বলা হয়েছে যে উফ শব্দ ব্যবহার করো না, মানে উফ এই কাজটা আমি করতে পারবো না। নিজেরা উফ বলা যাবে না, বাবা মায়ের মুখ দিয়েও আমাদের কোনো আচরণে যেন উফ শব্দ ব্যবহার না হয় সেই কাজও করা যাবে না। বাবা মার কোনো কাজে বিরক্ত হওয়া যাবে?
বিরক্ত হওয়া যাবে না। বাবা মার সাথে ভালো আচরণ করা লাগবে। এই নির্দেশ কার? আল্লাহ তাআলা। বাবা মার সাথে ভালো ব্যবহার, উত্তম ব্যবহার করতে হবে। সেই উত্তম ব্যবহারের নমুনা হচ্ছে বাবা মা যদি দুইজন অথবা একজন বৃদ্ধ বয়সে পৌঁছে যায়। বৃদ্ধ বয়সে পৌঁছানোর কথা কেন বলা হয়েছে? কারণ মানুষের মন মিজাজ খিটখিটে থাকে কোন সময়? বুড়া বয়সে। আমাদের মসজিদে যারা তোমাদের সাথে রাগারাগি করে তারা অধিকাংশ কারা? বুড়া, যাদের বয়স হয়ে গেছে। তার মানে বয়সকালে মানুষের মেজাজ খিটখিটে থাকে, মানুষের বিরক্তি ভাব এটা বেশি প্রকাশ পায়। এজন্য আল্লাহ তাআলা বলছেন যদি বাবা মায়ের একজন অথবা উভয়েই, দুইজনেই বুড়া হয়ে যায় এবং তোমাদের তোমাদের কেউ যেন তাদের কোনো ব্যবহারে উফ শব্দ ব্যবহার না করে, তার মানে বিরক্ত যেন প্রকাশ না করে, এটা করা হারাম। এরপর আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তানহার হুমা, বাবা মায়ের সঙ্গে ধমক দিয়ে ঝাড়ি দিয়ে কথা বলা যাবে না। ওয়ালা তানহার হুমা, খবরদার তাদের সঙ্গে ধমক দিয়ে কথা বলবা না। ওয়াকুল্লাহুমা কওলান কারীমা, বরং তাদের সঙ্গে সম্মানজনক ভাষায় সম্মানসূচক শব্দ ব্যবহার করে কথা বলো। ওয়াখফিদ লাহুমা জানাহাদ যুল্লি মিনার রাহমাহ, আর তাদের উভয়ের প্রতি তুমি দয়ার বশবর্তী হয়ে রহমতের ডানা বিছিয়ে দাও। ওয়াখফিদ লাহুমা জানাহাদ যুল্লি মিনার রাহমাহ, বাবা মায়ের প্রতি দয়া বশত তোমার রহমতের ডানা, তার মানে ভালো ব্যবহার, ভালো আচরণের ডানা, তাদের জন্য নমনীয়তা, ভদ্রতা, কোমলতাকে প্রদর্শন করো। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। এরপর আল্লাহ তাআলা বলছেন যে ওয়াকফিদ লাহুমা জানাহাদ যুল্লি মিনার রাহমা ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আর বলো, ওয়াকুল, আর বলো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা, হে আমাদের রব, আমাদের বাবা মায়ের প্রতি আপনি দয়া করেন। কি করেন? দয়া করেন। কিভাবে দয়া করবেন? রব্বায়ানি সগীরা, যেভাবে তারা ছোটবেলায় আমাদের প্রতি দয়া করেছে। রব্বির হামহুমা, এটা হচ্ছে বাবা মার জন্য দোয়া। বাবা মার জন্য কি দোয়া? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কি দোয়া? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এটা হচ্ছে বাবা মার জন্য দোয়া। যখন আমরা সুযোগ পাবো বাবা মার জন্য দোয়া করবো, কারণ বাবা মার আমাদের প্রতি এহসান আছে। বাবা মার মাধ্যমে আমরা দুনিয়াতে আসছি, নাহলে কি আমরা দুনিয়াতে আসতে পারতাম? ছোটবেলায় লালন পালন করছে কারা? বাবা মা। কষ্ট করে খাইয়েছে কারা? বাবা মা। যখন আমার যৌবন হয়েছে, আমি যখন একটু বড় হয়েছে, বোঝা শিখতেছি, আমি যখন বুঝতে পারি, তখন যদি বলি যে বাবা মা কিছু বোঝে না, তাহলে পরে আমি নাফরমান সন্তান হয়ে যাব। জন্য আমরা এরকম বলি না যে বাবা মা কি বোঝে, বাবা মা কিছু বোঝে না। তারা যদি নাই বোঝে, আমাদের মানুষ করলো কিভাবে? আমরা বড় হইলাম কিভাবে?
ছোটবেলায় যখন বাবা কোনো কিছু নিয়ে আসে, মা কোনো কিছু রান্না করে আমাদের জন্য, আমরা কি হই? খুশি হয়ে যাই, আমরা সন্তুষ্ট হয়ে যাই, কারণ বাবা মা আমাদের জন্য এই আয়োজনটা করছে। তখন বাবা মা সব বোঝে। কিন্তু যখন আমরা একটু বড় হই, আমাদের যখন একটু বুঝ হয়, তখন আমরা বলি যে বাবা মা কিচ্ছু বোঝে না। এটা কখনো একজন নেক সন্তানের আচরণ হবে না। নেক সন্তান সবসময় বাবা মার প্রতি কি থাকবে? কৃতজ্ঞ থাকবে। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেছেন যে আনিশকুরলি, তোমরা আমার প্রতি কৃতজ্ঞ হও আর তোমার বাবা মার প্রতি কৃতজ্ঞ হও। কারণ বাবা মার এহসান আল্লাহ তাআলার পরে পৃথিবীতে আমাদের উপর এহসান কার? বাবা মায়ের। আমাদের লালন পালন করা, অসুস্থ হইলে পরে আমাদের দেখভাল করা, আমাদের যত্ন নেওয়া, আমাদের প্রয়োজন অনুযায়ী সেই চাহিদা মেটানো, এটা করেন কারা? বাবা মায়েরা করেন। আমাদের সাবালক হওয়া পর্যন্ত, আমরা ইনকাম শেখার আগ পর্যন্ত আমাদের দেখাশোনা যাবতীয় খরচ যা আছে এগুলো পরিচালনা করেন কারা? বাবা মা। বিশেষ করে মায়ের যে কষ্ট সন্তানের প্রতি, মায়ের যে লালন পালন, এটা সন্তান যদি সারা জীবন ভরও মায়ের খেদমত করে, মায়ের কষ্টের ঋণ চুল পরিমাণ শোধ করা সম্ভব নয়। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হুমা নারুক ওয়া জান্নাতুক, তোমার বাবা মা তোমার জান্নাত, তোমার জাহান্নাম। তার মানে বাবা মার সঙ্গে যদি ভালো আচরণ করে বাবা মাকে খুশি করতে পারো, তাহলে পারে তোমার জন্য রয়েছে জান্নাত। আর যদি বাবা মাকে রাজি খুশি না করতে পারো, বরং বাবা মা যদি তোমার উপরে রাগান্বিত হয়, তাহলে তোমার জন্য জাহান্নাম। এজন্য বলা হয়েছে বাবা মা তোমার জান্নাত, বাবা মা তোমার জাহান্নাম। তার মানে বাবা মার সঙ্গে ভালো আচরণ করলে আল্লাহ কি দিবে? জান্নাত দিবে। বাবা মার সঙ্গে খারাপ আচরণ করলে আল্লাহ কি দিবে? জাহান্নাম দিবে। আর মায়ের পায়ের নিচে কি? মায়ের পায়ের নিচে জান্নাত। মায়ের পায়ের নিচে জান্নাত বলতে কি মা যে জায়গায় দাঁড়ায় তার নিচে জান্নাত? না, তার মানে মায়ের জন্য নত হয়ে যাওয়া, মায়ের জন্য বিনয় প্রকাশ করা, মাকে সর্বোচ্চ খেদমত করলে ওই সন্তানের জন্য জান্নাত। এজন্য মা যদি কখনো ডাক দেয়, অন্য কারোর সঙ্গে কথা বলতে থাকলেও ওই কথা বন্ধ করে মায়ের ডাকে আগে সাড়া দেওয়া লাগবে। সাহেবে জোরাইজ, জোরাইজের সঙ্গে সম্পর্কিত যে ব্যক্তি, আমরা সেইটার ঘটনা জানি, আহ জোরাইজের যে ঘটনা, জোরাইজের যে ঘটনা সেটা আমরা জানি। তো জোরাইজের কি ঘটনা, সাহেবে জোরাইজ, এটা আমরা জানি না যে আল্লাহর বান্দা সে আল্লাহর ইবাদত করত, কিন্তু মা তাকে ডাক দিয়েছে, সে মায়ের ডাকে চিন্তা করছে মায়ের ডাকে সাড়া দেব না আল্লাহর ইবাদতে মগ্ন থাকবো। চিন্তা করলো যে আল্লাহর ইবাদতই করতে থাকি।
আল্লাহর জিকির আজকারেই মগ্ন থাকি, মায়ের ডাকে সাড়া না দেই। মা কয়েকবার ডাকার পরে যখন দেখলো যে ছেলে ডাকে সাড়া দিচ্ছে না, তখন মা কি করলো? বদদোয়া করলো। মা বলল যে কোনো খারাপ মহিলার মুখ দেখা ছাড়া যেন তার মৃত্যু না হয়। তো এর ফলে কি হলো? এর ফলে ওই ব্যক্তির প্রতি অপবাদ আসলো, অপবাদ সেটা আল্লাহ তাআলা আবার কাটিয়েও দিলেন, যেহেতু সে আল্লাহর ইবাদতে মগ্ন ছিল। তো মোট কথা হচ্ছে যে বাবা মা যদি ডাক দেয় তাহলে বাবা মায়ের ডাকে সাড়া দেওয়া লাগবে, কিন্তু বাবা মায়ের কথা কখন শোনা যাবে না? বাবা মা যদি শিরিক করতে বলে, কি করতে বলে? ফালা তুতিহুমা, যদি আল্লাহর সঙ্গে শিরিকের কথা বলে, যেই বিষয়ে তোমার জ্ঞান নাই সেই বিষয়ের কথা যদি বাবা মা বলে, ফালা তুতিহুমা, তাহলে সেই কথা শোনা যাবে না। ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা, কিন্তু দুনিয়ায় বাবা মার সঙ্গে সবচাইতে ভালো ব্যবহার করা লাগবে। বাবা মা যদি শিরিকও করতে বলে, শিরিক আমি করব না, কিন্তু বাবা মার সাথেই খারাপ ব্যবহার করা যাবে? বাবা মার সঙ্গে উত্তম আচরণ করতে হবে। হাদিসের মধ্যে আসছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তিন শ্রেণীর ব্যক্তি জান্নাতে যেতে পারবে না, তার মধ্যে এক শ্রেণী হচ্ছে যে আল আকুন, যারা কিনা বাবা মায়ের অবাধ্য সন্তান, তারা জান্নাতে যাইতে পারবে না। বাবা মা যদি কোনো দোয়া করে সন্তানের জন্য, যদি বদদোয়া করে, সেটা আল্লাহর দরবারে কবুল হয়, আল্লাহর দরবারে কবুল হয়। মুসাফিরের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়, মুসাফিরের দোয়া ফিরানো হয় না। মাজলুমের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়, ফেরানো হয় না। আর বাবা মার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়, ফেরানো হয় না। এজন্য আমাদের চেষ্টায় থাকতে হবে বাবা মায়ের সঙ্গে সর্বোত্তম আচরণ করা, তাই না? কারণ আমরাও এক সময় বাবা বা মহিলারা যারা আছে মা হবে, তাই হবে না? আস্তে আস্তে বড় হইলে তো আমি আমার বাবা মায়ের জন্য যেই ব্যবহার দেব, সন্তানের থেকে ইনশাল্লাহ সেই ব্যবহারটাই পাবো। বেশিরভাগ ক্ষেত্রে এটাই হয়, আমি বাবা মাকে যা দেব সন্তানের থেকে সেটাই পাবো। আরবিতে একটা প্রবাদ আছে যে কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। তার মানে তুমি যা করবা সেটাই তোমারে ফিরিয়ে দেওয়া হবে। তুমি যদি আম গাছ লাগাও তাহলে কি সেই গাছে জাম ধরবে? কি কি ধরবে? আম ধরবে। যদি কলা গাছ লাগাও লিচু ধরবে? কি ধরবে? তার মানে তুমি যা রোপণ করবা সেটাই ফল পাবা। তা বাবা মায়ের সঙ্গে যা ব্যবহার তুমি করবা, তোমার সঙ্গে তোমার সন্তান সেই ব্যবহারটা ইনশাল্লাহ বেশিরভাগ ক্ষেত্রে ওইটাই হয়, সেই ব্যবহারটাই ফেরত দিবে। এই জন্য চেষ্টা করতে হবে বাবা মায়ের মনে যেন কষ্ট না লাগে, বাবা মায়ের যেই আমাদের প্রতি এহসান, দয়া, সেটা কখনোই ভোলা যাবে না। একজন আমারে পঞ্চাশ হাজার টাকা দিল বা বিশ হাজার টাকা দিল, আমি ওই বিশ হাজার টাকা পেয়ে বাবা মারে ভুলে গেলাম, বাবা মায়ের অকৃতজ্ঞ হয়ে গেলাম, তাহলে পর আমার জন্য রয়েছে জাহান্নাম। এজন্য বাবা মায়ের প্রতি সর্বোচ্চ শ্রদ্ধা, সম্মান, ভক্তি রাখতে হবে। তবে বাবা মা যদি আল্লাহ বিরোধী কোনো কথা বলে, শিরিক করার কথা, বাবা বাবা যদি বলে যে বাবা রে চল মাজারে গিয়ে একটা সেজদা দে, দেওয়া যাবে? যদি তাবিজ এনে বলে যে তাবিজটা হাতে লাগা, লাগানো যাবে? তাদেরকে বুঝাইতে হবে, কিন্তু রাগারাগি করা যাবে না। ভালোভাবে উত্তম আচরণ বাবা মায়ের জন্য নিবেদিত করতে হবে। এটাই আজকে আমাদের দারসুল কোরআনের শিক্ষা। সূরা বানী ইসরাঈলের তেইশ চব্বিশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেছেন তোমাদের বাবা মায়ের জন্য তোমরা কোমল হও, নরম হও, বিনয়ী হও, তাদের সঙ্গে উত্তম ভাবে ব্যবহার করো, নম্র ভাষায় কথা বলো, আর তাদের জন্য দোয়া করো। কি দোয়া? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যখনই মনে পড়বে আমরা এই দোয়া পড়ার চেষ্টা করবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বাবা মায়ের গুনাহগুলোকে মাফ করে দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বাবা মায়ের সঙ্গে সর্বোচ্চ সর্বোত্তম আচরণ করার তৌফিক দান করুন। যেই আচরণ করে আল্লাহ তাআলা সন্তুষ্ট হন সেইভাবে আচরণ করার তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।